আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৬ই এপ্রিল রোজ বুধবার আমরা চলে আসছি সেই সিধুলি বাজার, গুরুদাসপুর নাটোর। তো দেখা যায় আজকে সিধুলি বাজারে আপনাদের কি কি আপডেট দিতে পারি। খেরা কত করে নিলেন বড় ভাইটা?
ভাই এটা 900 টাকা করে নিলাম ভাই।
হ্যাঁ, 900 টাকা।
900 টাকা।
আর ওইটা
ওটা 800 ভাই।
800 টাকা না? আচ্ছা। তো প্রিয় দর্শক, এই হাটটা অনেকে প্রশ্ন করেন যে সিধুলি বাজার কবে কবে হাট বা বাজারটা লাগে। আমি সহজভাবে যদি বলি, প্রতিদিনই এই সিধুলি বাজারটা লাগে, প্রতিদিন, কোনো একদিনও বাদ যায় না, প্রতিদিনই বাজারটা লাগে একবারে সকাল সকালই। আমরা বাঙ্গি দেখতে পাচ্ছি। ভাইয়া কত করে ডালি বলছে এগুলা?
এই 10 টাকা হলো 200 টাকা।
10টা 200 টাকা, তার মানে 20 টাকা পিস। আর এগুলা এখনো বলে নাই না?
ওগুলো এখন কয়নি,
আচ্ছা আচ্ছা। তো বাঙ্গিটা বেশি না কম মনে হচ্ছে?
এখন কমে যাচ্ছে আস্তে আস্তে।
একটু কম বিবা
দিন যাবি কমা শুরু হবে না? কত করে বলছে এগুলো বলেনি এখনো? 20 করে। আপনার গোলায় ছোট গোলা কত করে বলতেছে?
এখনো দাম বলেনি।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একবারে পুরাই পাক পেকে গেছে। কত করে বলছেন বড় ভাই?
30 20 করে গেছে।
20 করে করেছেন না? ও, আপনি তো কস্ট খরচ আছে না, তারপরে তো বিক্রি। কোথা থেকে আসছেন?
আজকে উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সালামু আলাইকুম। কত করে বলছে বাঙ্গি আজকে?
বাঙির কত ঠিক নাই, 400 500 400 500।
মানে গোটা ঢাকি মানে সব মিলে 400-500 টাকা বলতেছে। তো দাম কমতেছে না একটু বাড়তেছে?
দাম তো আগের চেয়ে একটু কমই আছে।
আমাদের কমা শুরু করছে, আমদানি হচ্ছে। আরে গুড়মি কত করে বলতেছে?
12 টাকা পিস, 12 টাকা।
10 টাকা 12 টাকা পিস বলতেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাঙ্গিও অনেকটাই কমে গেছে বাজারটা। তো আপনাদের যদি ভালো লাগে এই সিধুলি বাজার আসবেন, এখান থেকে মাল কিনে অনেক বেনিফিট হবে। আসসালামু আলাইকুম। আপনি বেলও নিয়ে আসছেন আজকে প্রথম না এর আগেও নিয়ে আসছেন?
জি, আমি দীর্ঘদিন হলে বেল বেচছি।
বেল বেচেন। আচ্ছা আচ্ছা। কত করে পিস বিক্রি করতেছেন এগুলা?
মাল কেনা যায় না, এত দাম দিয়ে মাল কেনা যায় না।
তাই না ভাই? এগুলো বড়গুলা 70 টাকা করে, আর এই ছোটোগুলা 40 টাকা। প্রিয় দর্শক, এই যে বেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলতেছে 40 টাকা, আর বড়গুলা 70 টাকা। আতা ভালো আছে না? হ্যাঁ। এটা কত করে পিস বিক্রি করতেছেন? 23 টাকা। এ কিরম দাম হয়? 25 টাকা না 20 টাকা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের এখন তরমুজ, দেখি তরমুজের কি অবস্থা। সালামু আলাইকুম। আজ কত করে বিক্রি করছেন তরমুজ?
এ ভাই খালির সুস্তা কেলে।
সস্তা কত করে পিস? তাও পিস না কেজি?
হ্যাঁ, কেমন ভা
কত করে মন বিক্রি করতেছেন?
ওই 1200 1300 1400,
1200 1300 1400 টাকা। রসুনের মধ্যে লাগাইছিলেন?
1000 টাকা 800 টাকা মনে কয়।
ও, রসুনের মধ্যে লাগাইছিলেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমাদের সিধুলি ধারাবারিষা এগুলা রসুনের মধ্যে তরমুজগুলো লাগানো হয়েছে।
এটা বীজ জালি, বীজ জালি,
বীজ জালি না? কতদিনের মধ্যে ফুল তরমুজ হয়ে যাবে আশা করা যায়?
এটা রসুনের মধ্যে হয়েছে।
বৈশিখে যায় না? আচ্ছা আচ্ছা, ঠিক। কেমন বেচা কেনা হচ্ছে বড় ভাই?
ভাই এদিন
তো প্রিয় দর্শক, এখন আমরা যাব, এখানে অনেক বস্তা বিক্রি করে। ভাই কেমন আছেন? বস্তা কেমন বিক্রি হচ্ছে বড় ভাই? বেশি দামে নিচ্ছেন না কম, মানে স্বাভাবিক দামে আছে?
না, স্বাভাবিক দামই আছে।
আচ্ছা, অতিরিক্ত নিয়েন না, কারণ অনেক দূর থেকে আসে মানুষের যেন কিছুটা হয়।
না না, অতিরিক্ত হলে আর কোনো ইয়ে নাই।
কেমন আছেন?
এই তো 20 টাকায় দিয়েছে।
সর্বোচ্চ কত টাকা করে আছে বস্তা?
সর্বোচ্চ এখন 25,
25 টাকা। আর নিচে?
নিচে 20 টাকা।
ও 20-25, তাহলে বেশি দূরেও নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। আমরা অলরেডি দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়ার টাক লোড হয়ে গেছে। তো দেখি আজকে কি অবস্থা বাজারটা। ভাইয়া কেমন আছেন? কত করে বলছে ভাই আজ মিষ্টি কুমড়া?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বা কেমন আছেন? আজ কত করে বলতেছে?
এই যে 22 টাকা করে কিনলাম, 23 টাকা করে দাম করছে এতে।
22 টাকা কিনতে 23 টাকা দাম বলতেছে।
হ্যাঁ, আমি বেশি, এখানে বেশি, এইভাবে বেশি।
এই ও এইভাবে কিনে হয়ে বেশি দেয়? বাহ, সওয়া লাগে না।
না না, গুড়ি করে দিলেও লাগে।
ও এটা করা লাগে।
হ্যাঁ,
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিনি এটি বেশি।
যাক আল্লাহ কিছু দেয়, যাক আলহামদুলিল্লাহ, সৎভাবে করলে সব ভালো।
হ্যাঁ, আল্লাহ দেয়। হ্যাঁ, পাট পাইনি কোনো কিছু নাই।
হ্যাঁ, এখানে একটা দেখতে পাচ্ছি। ভাই বাটাটা কত করে বলছে ভাইয়া বড় ভাই আজকে?
ভাই এটা 28 টাকা হয়েছে ভাই।
20 টাকা করে বলতেছে। আপনি অলরেডি ডান হয়ে গেছে।
হয়ে গেছে অটোমেটিক। এটা
দর্শক এটা বাটা না, যে বাটা মিষ্টি কুমড়া, এটা অলরেডি 28 টাকা করে ডান হয়ে গেল। এই লোড কি আজকে হয়েছে নাকি এই টাক? প্রিয় দর্শক, এই যে টাকটা লোড হয়ে গেছে এই মিষ্টি কুমড়ার। ভাই কত যাচ্ছে আজকে বাজার সর্বোচ্চ জানা মতে? 35-36 আছে না, কোয়ালিটির উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা, মিষ্টি কুমড়া দিন যত যাবে মিষ্টি কুমড়া তত ইয়েটা বাড়বে। কত করে নিলেন ভাই এটা? কত করে বিক্রি হবে? 25 টাকা পিস না?
25।
25 না? এটা 1.5 কেজি 2 কেজি করে হবে। এটা 25 টাকা পিস বিক্রি হলো। কি নিয়ে আসছিলেন আজকে? কি নিয়ে আসছিলেন? কি কি কিনতে আসছেন?
এ ধরেন কুমড় আছে, শসা আছে।
শসা।
জি,
তো আজকে দাম বেশি না কম মনে হচ্ছে?
আজকের দাম বাজারটা একটু ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী না?
জি,
আজকে মাল কি কিনা হয়ে গেছে কি কি তাই বলেন আগে?
মাল বর্তমান ধরেন বিলেতি মিষ্টি কুমড়া প্লাস আপনার কুমড়, ঝিঙ্গা, হ্যাঁ এগুলো কেনা হয়েছে।
এগুলো সব হয়েছে আল্লাহ। রওনা ছাড়বেন কটার দিকে?
রওনা 10টার দিকে,
আর এই মাল কবে বিক্রি করেন? বিকেলে?
বিকেলবেলা হাটে।
ও যাক, এখানে তো খুব সুবিধা মাল কিনে, খরচ কম সব দিক দিয়েই মাশাআল্লাহ।
জি জি জি,
তো যাই হোক, ভালো লাগলো কথা শুনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসে। হ্যাঁ, এটা কত করে বলতেছে?
এগুলা ভাই দাম 20 টাকা করে বলছি।
20 টাকা পিস। আরে একবারে কম দেখতে পাচ্ছি। এগুলা কি অবস্থা?
22-23 টাকা।
22-23 টাকা না? তাহলে বাটা মালের দাম বেশি।
আর বাটা একটু ছোট সাইজের চাপা, আর এগুলো তো ঢোপ বলে, ঢোপ বলা চলে, বাটা অরিজিনাল বাটা তো নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা মনে করেন এই কোয়ালিটির বা এর সাইজ একটু চাপা যেগুলা বলে।
হ্যাঁ, ওটা চাপা এবং খুব হার্ড দেখি। তো বাজারটা কেমন যাচ্ছে দাম?
হ্যাঁ,
মানে বাজার ঊর্ধ্বমুখী না নিম্নমুখী?
বাজার ভাই গতবার কি বলবো একদম হাফ বলা যায়। এই বাটা গতবার 30-35 টাকা পিস বেচছি, বা 30-35 টাকা দূরে থাক, 20 টাকা, 18 টাকা, 17 টাকা, 22 টাকা, অনেক কম সেই তুলনায়।
হ্যাঁ, 20 টাকা। তবে সে তুলনায় দাম কম মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা দাদু ভাই থাকেন। প্রিয় দর্শক, আমরা কুমড়া চলে আসছি, দেখা যাক দাম বলছে।
দাম বলতেছে 20 টাকা 21 টাকা।
20 টাকা 21 টাকা চলে আসছে। প্রিয় দর্শক, 20 টাকা 21 টাকা চলে আসছে। ভাই মাল কত কিনছেন?
চাপাই জন্য
চাপাই থেকে আসছেন? আচ্ছা, তো এখানকে মাল কিনে কি বেনিফিট ভালো পাচ্ছেন একটা?
বাচ্চা
দেখ মাশাআল্লাহ। তো এই হাটের কোনো অভিযোগ আছে আপনার?
না, ভালো, হাটের ভালো।
গোটা বাংলাদেশের মধ্যে একটা অন্যরকম একটা হাট না?
জি ভালো।
দেখ আচ্ছা আচ্ছা, thank you ভাই। এখানে একটা কুমড়া দিয়ে কি দাম বলে এটা? কুমড়া হিউজ পরিমাণ আমদানি হচ্ছে আমাদের এই সিধুলি বাজারে। ভাই কে রে বা কি দাম বলছে আজকে? কয়টা?
দাম আজ কম বাজার, 17 টাকা দাম করছে।
17 টাকা করে। কে রে বা মেলাই তো কম রে বা।
না, 25 টাকা বাজার সকালে গেছে, 22 গেছে, 20 গেছে।
ও সকালে 22-25 গেছে, আর এখন কম।
হ্যাঁ হ্যাঁ, এখন করছে 17 টাকা বলতেছে।
সকাল সকাল নিয়ে আসবে রে বেটা।
আরে বাবা, বোঝা বলতে বলতে
বুঝতে পারছি প্রিয় দর্শক, একটু বাজারটা এখন কমের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে। কত বলছে ভাই?
এগুলা 18-20 টাকা।
18-19 টাকা 20 টাকা বলতেছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে বলছে বড় ভাই? 20 টাকা পিস। প্রিয় দর্শক, আমরা দেখি এখানে আছে তরই ভাই। আসসালামু আলাইকুম ভাই, তরই কত করে বলতেছে বড় ভাই আজকে?
বলতেছে 1100, 1100 টাকা মন।
1100 টাকা মন। তো বাজার কম না বেশি মনে হচ্ছে?
একটু কমে 1300 টাকা বিক্রি করছিলাম কাল।
ও সে তুলনায় আজকে কম না?
কম ভাই আজ
বাজার কম, সকাল সকাল নিয়ে আসা লাগবি।
সকাল করি তো আসছি তাই।
আচ্ছা, করলার কি অবস্থা?
করলার অবস্থা বীজ খারাপ দিছে, বদমাশ
এবার ক্ষীরার বীজও শুনলাম যে অনেক খারাপ দিচ্ছে। তো যাই হোক, এটা কত করে বল?
খারাপ দিছে। এটা 800।
800 টাকা মন বলতেছে না? আরে কত বলছে দাদু ভাই?
1200 ভাই, 1200 12-13।
1200। ও আল্লাহ, বেশি কম বারো নাই দেখছি। প্রিয় দর্শক, আমরা দেখছি করলার দামটা অনেকটাই কমে গেছে, যেটা লক্ষ্য করতে পারছি। তো দেখি ক্ষীরার কি অবস্থা। ক্ষীরাও আমদানি অনেকটাই কম, কারণ সময় যত যাচ্ছে ক্ষীরা কমে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ক্ষীরার কি অবস্থা ভাই এখন?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
মন বলছে এটা
এটি 850 করেছে।
850 টাকা। দিন যাবে ক্ষীরা তো কমা শুরু করবে, শেষ না?
খিরির বাজার শেষ। হ্যাঁ, এখন ভাঙিয়ে দিয়ে পাট বুনবো
ও পাট বোনা শুরু করেননি এখনো?
না।
সর্বোচ্চ কত যেতে পারে? মানে গেছে না 1000 টাকা মন গেছে কি খিরা?
2-3 হাজার, 1000-1200।
1200 টাকা না? এটা কত বলছে বড় ভাই?
700 কয় ভাই?
700 টাকা বলতেছে।
আমার ভাই কন 800 কই দেন, 800 কই দেন।
দর্শক এই খিরাটা পরিষ্কার পরিচ্ছন্ন, তো 700। তো প্রিয় দর্শক, আমরা সর্বোচ্চ ক্ষীরার বাজারটা দেখতে পাচ্ছি 1000 টাকা। তো ক্ষীরা মোটামুটি আছে। আমরা এদিকে যাচ্ছি। সালামু আলাইকুম। করলার কি দাম?
করলা এখনো বেচা কেনা শুরু হয়নি।
ও একটু পরে হয় এগুলা না?
1500।
ভাই ক্ষীরার কি অবস্থা বড় ভাই? এ মালও তুলে নিয়েছেন।
রেজাল্ট বাইরেন না যেন এক্সেস কোনো কথা কয়েন না এখন যান।
কি ভাই? প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আসলে এই ধরনের ভিডিও করা খুবই ডিফিকাল্ট ব্যাপার। আল্লাহ কত ধরনের মানুষের যে সৃষ্টি করেছে কি বলবো আর। তারপরেও চেষ্টা করি আপনাদের সামনে ভালো ভিডিও করে প্রচার করতে। তো যাই হোক, প্রতিটা দিন ভিডিও করতে অনেক কষ্ট হয় এবং কিছু কিছু এমন একটা মানুষের সামনে পড়তে হয় যেটা ধারণার বাইরে। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এটাই দোয়া করি। আর ভিডিওটা যদি ভালো লাগে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।